ধরো, সে পরে দিয়ে আমি একা করি হই। তাই বেগুন বসবাস করা এই যে 2568 বুদ্ধ বছরের শুভ বৈশাখী পূর্ণিমা হইতে আগামী শুভ বৈশাখী পূর্ণিমা পর্যন্ত আমার এই ধর্মপুর আর্য বনবিহারত অবস্থান করিবাতে অনুত্তর মহান ভিক্ষু সংঘরে প্রথমবার, দ্বিতীয়বার এবং তৃতীয়বার দক্ষিগুড়ি আমি বর্ণনা সহকারে প্রার্থনা করি। তারপরে ইয়া ফুল এক সমানে বুঝে দিই। তারপরে ফুল এক সমানে বুঝে তো ওখানে যাই রে। একটা ফাঙ্গুড়ি। সাধু, সাধু, সাধু। পুণ্যার্থী আবার অনুত্তর মহান ভিক্ষু সংঘ তাহলে ফাঙ্গরা নাই এদই থুমল তাই ইকুনো হলদে আমার। এক।